Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল শুক্রবার 24শে জানুয়ারি, এই মাসের চতুর্থ শুক্রবার। আর কোনো মাসের চতুর্থ শুক্রবার মানে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই অনুষ্ঠিত হয় কমিউনিটি বেসড ইভেন্ট সুপুষ্টি দিবস। তো এই মাসেও এর কোনো অন্যথা নেই। জানুয়ারি মাসে আপনারা সুপুষ্টি দিবস কোন থিম নিয়ে আলোচনা করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডারটি। ফার্স্ট প্যারাগ্রাফে বোল্ডে লেখা আছে এই মাসের যে থিম সেটা কি লেখা আছে, ANC অর্থাৎ অ্যান্টিনেটাল কেয়ার, আর কি আছে IFA tablet, iron folic acid tablet, আর সিএ সাপ্লিমেন্টেশন মানে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন, আর কি আছে and early initiation of breast feeding অর্থাৎ সদ্যজাতদের যতটা তাড়াতাড়ি ব্রেস্ট ফিড করানো যায় সেই রিলেটেড অ্যাওয়ারনেস জেনারেশন। তো প্রত্যেকটা বিষয় মানে এখানে যে যে টপিকগুলো ইনক্লুড করা হয়েছে এই মাসের জন্য, প্রত্যেকটা বিষয় প্রেগনেন্ট উইমেন এবং ল্যাকটেটিং উইমেনদের জানা অত্যন্ত জরুরি। এই যে থিমটা এটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই যে অ্যাওয়ারনেস এটা কাদের মধ্যে জেনারেশন হবে, প্রেগনেন্ট উইমেনরা আসবেন আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, ল্যাকটেটিং মাদার্সরা আসবেন আর তাদের ফ্যামিলি মেম্বার্সরা আসবেন। তো এই যে আইএফএ ট্যাবলেট বলুন বা সিএ সাপ্লিমেন্ট মানে ক্যালসিয়াম ট্যাবলেট বলুন বা অ্যান্টিনেটাল কেয়ার, যে প্রাক প্রসবকালীন যে যত্ন এবং চিকিৎসা, সেই সম্পর্কে যদি মানুষ জানে তবেই তারা রেগুলার সেগুলোকে গ্রহণ করবে। ব্রেস্ট ফিডিংয়ের যে আর্লি ইনিশিয়েশন মানে শিশু জন্মের পরপরই তাকে কতটা তাড়াতাড়ি ব্রেস্ট ফিড করানো যায় সেই চেষ্টাটা, তো এই সম্পর্কে যদি মানুষের মধ্যে নলেজ থাকে তবেই এই জিনিসগুলো হবে। তো এখন এটা অর্ডারটা দেখছেন, আমি এবার IEC মেটেরিয়ালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চলুন তাহলে IEC মেটেরিয়ালটা নিয়ে আলোচনা করা যাক। এখন আপনারা স্ক্রিনে IEC মেটেরিয়ালটি দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা কোন টপিক দেখেছি, ANC অর্থাৎ অ্যান্টিনেটাল কেয়ার বা গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা। প্রসবের আগে কি কি স্বাস্থ্য পরীক্ষা থাকে বা কি কি কেয়ার থাকে সেইগুলো নিয়ে আলোচনা, এটা হচ্ছে প্রথম টপিকটা ছিল। তো প্রথম টপিক নিয়ে দেখুন এখানে অনেক কিছু ডিসকাশন রয়েছে, এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা দেখে দেখে কমিউনিটির মানুষজনের সঙ্গে আলোচনা করবেন। যারা যারা আপনার সেন্টারের প্রেগনেন্ট উইমেন, প্রেগনেন্ট বেনিফিশিয়ারি, তাদেরকে আপনারা সেন্টারে ডেকে এগুলো আলোচনা করবেন সবাইকে নিয়ে, শুধুমাত্র তারা না, তার সঙ্গে ল্যাকটেটিং মায়েরাও থাকবেন এবং ফ্যামিলি মেম্বার্সরাও থাকবেন।
কি লেখা আছে? গর্ভবতী মহিলাদের কমপক্ষে 4 বার গর্ভকালীন স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত এবং নিয়মিত ওজন বাড়ছে কিনা সেটা খেয়াল রাখা উচিত। অবশ্যই 4 বার স্বাস্থ্য পরীক্ষা করতে হয় গর্ভকালীন। এইগুলো VHSND যে ক্যাম্পগুলো হয় বা R1-এর ক্ষেত্রেও যে হেলথ চেক আপের ক্যাম্পগুলো হয়, সেখানেও দেখবেন লিখে দেয়, ডেটগুলো লিখে দেয় যে কবে কবে গর্ভকালীন পরীক্ষাগুলো হবে, স্বাস্থ্য পরীক্ষাগুলো হবে, সেটা MCPC-তে সুন্দর করে নথিভুক্ত করা হয়। দেখুন পরের ইয়েতেই লেখা আছে, পরের পয়েন্টেই লেখা আছে, গর্ভকালীন স্বাস্থ্য পরিষেবা নেওয়ার সময় মা ও শিশু সুরক্ষা কার্ডটি অবশ্যই রাখতে হবে এবং এই কার্ডটিতে গর্ভকালীন প্রয়োজনীয় সকল স্বাস্থ্য পরিষেবার তথ্য নথিভুক্ত করার ব্যবস্থা আছে। এবার গর্ভকালীন সময়ে যখন প্রেগন্যান্সিতে কোন কোন সিমটমসগুলো দেখা দিলে সেটা বিপদের লক্ষণ হিসেবে ধরে নেওয়া হবে। অনেক সিমটমসই দেখা যায়, তো তার মধ্যে কোনগুলো বিপদের লক্ষণ যেটা হচ্ছে রিস্ক থাকে এবং তার জন্য সবসময় স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে, সেগুলো এখানে উল্লেখ করা আছে। অতিরিক্ত রক্তপাত হলে, যদি তীব্র জ্বর হয়, শ্বাসকষ্টজনিত সমস্যা হয়, রক্তাল্পতা, মাথা ব্যথা, ঝাপসা দেখা, 12 ঘন্টার বেশি প্রসব বেদনা, এইগুলো যদি হয় কারোর প্রেগন্যান্সির সময়, তখন তাকে অবশ্যই ডাক্তারখানায় যেতে হবে, স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে। এগুলোকে বিপদের লক্ষণ হিসেবে ধরা হয়। টিটি টিডি যে টিটেনাসের ব্যাপারটা, টিটেনাস যে টিকাকরণ এবং কৃমিনাশক ওষুধ খাওয়া অবশ্যই দরকারি। এগুলো স্বাস্থ্যকর্মীরা খুব ভালো করেই বলে দেবেন তাদেরকে, সেগুলো যেন মেনে চলে। এটা ওয়ার্কার দিদিরা মনিটরিং করবেন, যে যখনই দেখা হবে তখনই আবার জিজ্ঞাসা করে নেওয়া যে তিনি সব ঠিকঠাক করে মেনে চলছেন কিনা, IFA ট্যাবলেটগুলো রেগুলার খাচ্ছেন কিনা, এগুলো একবার দেখে নিতে হবে। আচ্ছা, শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য গর্ভবতী মহিলাদের খাবারে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে এবং প্রত্যেক দিনের খাবারে বিভিন্ন রকম মরশুমি ফল টলগুলো রাখতে হবে এবং বিভিন্ন খাদ্যগুণযুক্ত যে খাবারগুলো এখানে সবই উল্লেখ করা আছে, চাল, গম, ডাল, মরশুমি ফল, দুধ, দই, ঘি, মাখন, ছানা, এইগুলো প্রতিদিন অ্যাটলিস্ট একটা খাবার প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে, থাকলে খুব ভালো। আচ্ছা, এবার হচ্ছে বিশ্রামের ব্যাপারটা, কমপক্ষে 2 ঘন্টা বিশ্রাম এবং রাতে 8 ঘন্টা অবশ্যই ঘুমোতে হবে। শোয়ার সময় বাঁদিকে পাশ ফিরে শোয়া উচিত, যা গর্ভস্থ শিশুর রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এরকম কিছু কিছু জিনিস রয়েছে, এগুলো ওয়ার্কার দিদিরা এই যে IEC মেটেরিয়ালটা দেখছেন এটা থেকে আলোচনা করবেন।
এই IEC মেটেরিয়ালগুলো আপনারা আপনাদের যারা সুপারভাইজ করেন সুপারভাইজার ম্যাডামদের থেকে চেয়ে নেবেন। নেক্সট যে টপিকটা আমরা দেখেছিলাম এএনসির পরে, সেটা ছিল আইএফএ সাপ্লিমেন্ট। তো আইএফএ এর ফুল ফর্ম হচ্ছে আয়রন ফলিক অ্যাসিড। তো সেই আইএফএ ট্যাবলেট খাওয়া বা ওই সাপ্লিমেন্টটা কিভাবে খেতে হবে সেটার একটা ডেসক্রিপশন এখানে দেওয়া আছে। গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রত্যেক দিন রাতে খাবারের পরে একটি করে আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট জলের সাথে 180 দিন ধরে খেতে হবে। ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার 2 ঘন্টার মধ্যে আয়রন ট্যাবলেট খাওয়া যাবে না, তাই ক্যালসিয়াম ট্যাবলেট দিনে এবং আইএফএ ট্যাবলেট রাতে খেতে হবে। এগুলো সবটা যে স্বাস্থ্যকর্মীরা আছেন, আশাকর্মীরা আছেন বা এএনএম দিদিরা আছেন, তারা সবটা ভালো করে ব্রিফ করে দেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু মিসকনসেপশন গ্রো করে, যার কারণে বাড়ির লোক হয়তো সেই প্রেগনেন্ট মহিলাকে খেতেই দেয় না যে ওষুধটা খেতে হবে না, বা প্রেগনেন্ট মহিলা নিজেই ভাবে যে এই ওষুধটা আদৌ আমার কোনো উপকার হচ্ছে, তো সে হয়তো আর খাই না, ডিসকন্টিনিউ করে দেয়, মাঝে মধ্যে খায় মাঝে মধ্যে খায় না। এরকম জিনিসটা যাতে না হয় সেই জন্যই এই অ্যাওয়ারনেস জেনারেশন। যত আমরা সচেতন করব মানুষকে এই গুরুত্বগুলো, এই যে আইএফএ ট্যাবলেট বা সিএ সাপ্লিমেন্টের যে গুরুত্বগুলো বোঝাবো, তবেই তারা এগুলোকে সুনিশ্চিত করবে। এই যে তারা যে সাপ্লিমেন্টটা নিচ্ছে এবং সেটা যে নিয়মিতভাবে নিচ্ছে সেটা তবেই সুনিশ্চিত করা সম্ভব হবে। কারণ আইএফএ ট্যাবলেটের কিছু সাইড এফেক্টস থাকে, এই যে এখানে লেখা আছে যে মল কালো হওয়া, কোষ্ঠকাঠিন্য, বদহজম, বমি বমি ভাব, এরকম কিছু কিছু সিমটমস দেখা যেতে পারে। একটা ওষুধ খেলো কোনো প্রেগনেন্ট মহিলা, সে পরের দিনকে দেখছে যে তার কোষ্ঠকাঠিন্য হচ্ছে, সে ভাবছে ওষুধটা বোধহয় তার কাজ করছে না, সে ডিসকন্টিনিউ করে দিল। কিন্তু না, এটা আমাদের তাহলে বোঝাতে হবে। ওয়ার্কার দিদিরা এইগুলো বোঝাবেন যে এইগুলো হচ্ছে সাইড এফেক্ট, এগুলো খুব কমন সিমটম আইএফএ ট্যাবলেট খেলে সচরাচর সবার ক্ষেত্রেই দেখা যায়। তো এগুলোর জন্য ওই আইএফএ ট্যাবলেটটা ডিসকন্টিনিউ করা ঠিক হবে না। তো যাতে তারা রেগুলার খায় এবং যার যার ডোজ সেই অনুযায়ী খায় সেটা সুনিশ্চিত করতে হবে। এই যে এখানে লেখা আছে এগুলো সাময়িক উপসর্গ মাত্র, কিছুদিন পরেই চলে যায়, এর জন্য কোনোভাবেই আইএফএ ট্যাবলেট যেন বন্ধ না হয়। এর কিছু প্রিকশনস দেওয়া আছে, যদি কারোর মল কালো হয় বা কোষ্ঠকাঠিন্য হয় তাহলে 3-4 গ্লাস জল বেশি করে খেতে হবে, বমি বমি ভাব এড়ানোর জন্য লেবু খাওয়া যেতে পারে, এরকম বেশ কিছু রকম প্রিকশন দেওয়া আছে। নেক্সট যে টপিকটা ছিল সেটা হচ্ছে সিএ সাপ্লিমেন্টের বিষয়, ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া। সিএ সাপ্লিমেন্ট খাওয়াটা কেন গুরুত্বপূর্ণ? গর্ভাবস্থায় শিশুর হাড় আর দাঁত তৈরি হয়, মজবুত দাঁত আর হাড়ের গঠনের জন্য ক্যালসিয়াম অত্যন্ত জরুরি। আমরা সকলেই জানি যে দাঁত এবং হাড়ের যে মেন এলিমেন্টটা যেটা দিয়ে তৈরি হয় সেটা মেন এলিমেন্ট হচ্ছে ক্যালসিয়াম।
তো সেই জন্য গর্ভাবস্থায় ক্যালসিয়াম ট্যাবলেট মাকে অবশ্যই নিতে হবে। ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়াটা কতটা জরুরি ভাবুন। গর্ভাবস্থায় এই কারণে গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থায় চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রত্যেক দিন একটি করে ক্যালসিয়াম ট্যাবলেট সকালে এবং একটি ট্যাবলেট দুপুরে খাবারের পর 100 দিন ধরে খেতে হবে। এটি কখনো খালি পেটে বা আয়রন ট্যাবলেটের সাথে খাওয়া যাবে না। যেটা আগেও দেখলাম যে ক্যালসিয়াম ট্যাবলেটের পর আয়রন ট্যাবলেটটা খাওয়া যাবে না, মানে একসাথে পরপর খাওয়া যাবে না। ক্যালসিয়াম ট্যাবলেটের পর হচ্ছে early initiation of breast feeding. দেখেছেন ওখানে আমরা দেখেছিলাম যে সব থেকে শেষের যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে early initiation of breast feeding, অর্থাৎ শিশু ভূমিষ্ঠ হচ্ছে, শিশুর জন্মের পরপরই শিশুকে মাতৃদুগ্ধ পান করানো, সেটা যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি ব্রেস্ট ফিড করাতে হয়, এটাই হচ্ছে আর্লি ইনিশিয়েশন। এখানে কোলোস্ট্রামের ব্যাপারটা যারা প্রেগনেন্ট মহিলারা আছেন তাদেরকে বলতে হবে, কোলোস্ট্রামের সম্পর্কে একটা আইডিয়া ধারণা দিয়ে রাখতে হবে, কোলোস্ট্রাম কী জিনিস এবং কোলোস্ট্রাম শিশুর রোগ প্রতিরোধে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেগুলো বোঝাতে হবে। কতটা গুরুত্বপূর্ণ একজন শিশুর ক্ষেত্রে, শিশু ভূমিষ্ঠ হওয়ার পরপরই কোলোস্ট্রামটা খেলে শিশুর যে কতটা ইমিউনিটি গ্রো করে সেগুলো বোঝাতে হবে। কিভাবে সঠিকভাবে খাওয়াতে হবে, ব্রেস্ট ফিড করাতে হবে সেগুলো মাকে বুঝিয়ে দেওয়া খুব দরকার। 6 মাস পর্যন্ত শিশুর একমাত্র পুষ্টিকর খাদ্য হচ্ছে ব্রেস্ট ফিডিং করা, মানে মায়ের দুধ। তো সেইটা যাতে ঠিকঠাক হয় এবং 6 মাসের মধ্যে অন্য কোনো দুধ বা বাইরের কোনো খাবার যাতে খাওয়ানো না হয় সেগুলো খুব ভালো করে দিদিরা বুঝিয়ে দেবেন। 180 দিন থেকে মায়ের দুধের সাথে সাথে অল্প অল্প করে পরিপূরক খাদ্য দেওয়া যেতে পারে, তো সেই সম্পর্কেও বলবেন। এবার একটু কোয়েশ্চেন আনসার পর্ব চলে আসছে। মায়ের ভালো স্বাস্থ্য মানেই শিশুর ভালো স্বাস্থ্য। এগুলো আপনারা 12 কাহনে তো পেয়েছেন, 12 কাহন যাদের আছে প্রত্যেক সেন্টারেই থাকার কথা, 12 কাহনে তো এই টপিকগুলো থাকে। তো মায়ের ভালো স্বাস্থ্য মানেই শিশুর ভালো স্বাস্থ্য, তাহলে এই সম্পর্কে বুঝিয়ে বলতে হবে। এটা কি জিনিস যে 18 বছরের মানে 18 বছরের কম যে মেয়েরা তাদের বিয়ে দেওয়া বন্ধ করতে হবে এবং অল্প বয়সে শরীর এবং মন অপরিণত থাকে এবং এই সময় যদি গর্ভবতী হয় তাহলে মা এবং শিশু দুজনেই অপুষ্টিতে ভোগে এবং অল্প সময়ের মধ্যে যদি দুটি সন্তানের জন্ম দেয় তাহলেও দুজন মানে শিশু এবং মা দুজনেই অপুষ্টিতে ভোগে। অন্তত 3 বছরের গ্যাপ রাখার কথা বলা হচ্ছে দুই সন্তানের মধ্যে। মায়ের ভালো স্বাস্থ্য মানে শিশুর ভালো স্বাস্থ্য, তাহলে শিশুর ভালো স্বাস্থ্য যদি এনশিওর করতে হয় তাহলে মায়ের স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখতে হবে, মায়ের স্বাস্থ্য প্রতি সচেতন হতে হবে।
গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার স্বাস্থ্যের যত্ন, এখানে কি কি লেখা আছে একটু ভালো করে পড়ে শোনাবেন। গর্ভাবস্থায় তামাক বা তামাকজাত দ্রব্য মা এবং গর্ভস্থ শিশু উভয়ের জন্যই ক্ষতিকারক। খুব গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো, তো এগুলো খুব ভালো করে বুঝিয়ে বলতে হবে। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার জন্য পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা, পুষ্টিকর খাদ্য কেন প্রয়োজন সেগুলো এখান থেকে দেখে দেখে বুঝিয়ে বলতে হবে। এবং শুধু বুঝিয়ে বললেই হবে না, তারপরে ছোট ছোট প্রশ্ন করুন। এই যে প্রশ্নগুলো রয়েছে এখানে, এগুলো প্রশ্ন করুন, তাহলে দেখবেন মানুষ ঠিক শুনবেন। হয়তো অনেকের মনে হতে পারে এগুলো জানা জিনিস, তবুও জানাটা যে সঠিক সেইটা দেখার জন্য প্রশ্ন করতে হবে। আচ্ছা, প্রসূতি মায়ের যত্ন, প্রসূতি মায়ের যত্নের পর হচ্ছে নবজাত শিশুর জন্য মায়ের বুকের দুধ এবং 6 মাস বয়স পর্যন্ত কেবলমাত্র ব্রেস্ট ফিডিং এর প্রয়োজনীয়তা। এই যে দেখুন কোন কোন জিনিসগুলো খাওয়া যাবে না, জল, মধু, দুধ, এগুলো মানে কৌটোর দুধ আর কি, বাইরে থেকে আনা কৌটোর দুধ, এগুলো কোনোভাবেই খাওয়ানো যাবে না শিশুকে যতক্ষণ না শিশু 6 মাস শিশুর বয়স হচ্ছে। বুকের দুধ খাওয়ানোর সময় মা এবং শিশুর শরীরের অবস্থান ও সঠিক পদ্ধতি, এই জিনিসটা দেখে নিন। এগুলো দিদিরা সব জানেন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা জানেন, তারা একটু ভালো করে মাকে বুঝিয়ে দেবেন। কিছু সাধারণ সমস্যা, ব্রেস্ট ফিডিং এর সময় কিছু জেনারেল প্রবলেমস কিছু চোখে পড়ে, সেগুলো দেখে প্রথম প্রথম অনেকেই ঘাবড়ে যান, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, এগুলো খুব স্বাভাবিক এবং খুব সাধারণ, সেটা দিদিরা ভালো করে বুঝিয়ে দেবেন। মায়েদের মনে রাখার জন্য জরুরি কিছু বিষয়, কোলোস্ট্রামের ব্যাপারটা লেখা আছে, কোলোস্ট্রাম শিশুকে খাওয়াতে হবে, এতে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই রকম বেশ কিছু কিছু জিনিস এখানে উল্লেখ করা আছে। এরপর হচ্ছে আয়রনের গুরুত্ব, আয়রন যে কতটা গুরুত্বপূর্ণ সেটা এখান থেকে বোঝাতে পারবেন। আয়রনের অভাব হলে কি কি লক্ষণ দেখা যায়, 6 মাস থেকে 5 বছর বয়স পর্যন্ত শিশুদের আইএফএ ট্যাবলেটের গুরুত্ব, আইএফএ সিরাপের গুরুত্ব, আর কি রক্তাল্পতা প্রতিরোধ এবং খাবারের ভূমিকা। তো এই রকম বিভিন্ন রকম টপিক আছে, এগুলো আপনারা আগামীকাল অর্থাৎ শুক্রবার কমিউনিটির মানুষজনের সঙ্গে আলোচনা করবেন, রেজলিউশন খাতায় তুলবেন, মাদার্স মিটিংয়ের রেজলিউশনে তুলবেন এবং সেই মানে এই যে ইভেন্টটা পালন করলেন সেটা অবশ্যই পোষণ ট্র্যাকারে আপডেট করবেন। পোষণ ট্র্যাকারে CBE সেকশনে গিয়ে আপডেট করবেন এই ইভেন্টটা, কারণ ইভেন্টটা আপডেট করাটা খুব দরকার। আপনারা যে এত ভালো ভালো ইভেন্টগুলো পালন করেন সেটার একটা ডকুমেন্টেশন থাকাটা খুব প্রয়োজন।
তো কারোর যদি VHSND নিয়ে সমস্যা এখনও থাকে তাহলে আমি এর পরে কখনো দেখিয়ে দেবো VHSND সমস্যাগুলো। অনেকেই বলছেন ডেট আসছে না, ঠিকঠাক করে সাবমিট হচ্ছে না। তো যদি সমস্যা এখনও থেকে থাকে তাহলে বলবেন, আমি পরে VHSND একটা দেখিয়ে দেবো করে। আর এইটা ইভেন্ট সেকশনে অবশ্যই তুলবেন, CBE-তে তুলবেন সুপোষণ দিবস হিসেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।